আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমি আমাদের প্রজেক্টে চলে আসলাম। সো প্রজেক্টের গেটে এসেই মাশাআল্লাহ খুবই ভালো লাগছে যে প্রজেক্টে চলে আসছি। শুরুতেই আমি আমাদের প্রজেক্টের গেটের দুই পাশে যে বাগান বিলাস গাছ লাগিয়েছি সেগুলো দেখলাম, গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তারপর আমাদের আম গাছগুলো দেখছিলাম, আম গাছগুলোর স্বাস্থ্য খুব ভালো হয়েছে, কিন্তু মাঝে মাঝে একটু পোকা লেগে যায়, পোকা তাড়ানোর ব্যবস্থা করতে হয়। আমি একদিন আপনাদেরকে এই আম গাছের পুরো পরিচর্যা শেয়ার করব, কিভাবে আমরা পরিচর্যা করছি। এখন যেহেতু বৃষ্টি বাদলের দিন, প্রচুর ঘাস হয়েছে আম গাছগুলোর গোড়ায়, ঘাসগুলো সময় মতো আসলে পরিষ্কার করা দরকার। তাই এখানকার যিনি দায়িত্বে আছেন তাকে বলে দিয়েছি ঘাসগুলো পরিষ্কার করার জন্য। আসলে যে কোনো ফসলের বা ফল গাছের নিচের ঘাস সময় মতো পরিষ্কার করা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, না হলে জমির যেটা নিউট্রিশন সেটা গাছ পাওয়ার পরিবর্তে ঘাস নিয়ে নেয়। আর সবসময় চেষ্টা করা উচিত গাছের গোড়ার দিকটা একদম সবসময় পরিষ্কার রাখতে, বিশেষ করে একদম সূর্য যখন দুপুরবেলা গাছের উপরে পড়ে, ছায়াটা যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত একদম পরিষ্কার রাখতে হয়, তাহলে গাছ সঠিকভাবে পুষ্টিটা নিতে পারে মাটি থেকে। আরেকটা বিষয়, ঘাস বা আগাছা বেশি হয়ে গেলে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায়, তাই অবশ্যই ফসলি জমির ক্ষেত সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে। সো গাছ এবং ঘাস পরিষ্কার করা দেখে আমি আমাদের ওয়্যার হাউসের দিকে এগোতে থাকলাম। পাশেই আমি কিছু ঢেঁড়সের গাছ লাগিয়েছি, দেখলাম যে কেমন গ্রোথ হয়েছে। তারপর ওয়্যার হাউসের ভিতরে গিয়ে পানি কচু চারাগুলো নিলাম। পানি কচু আমাদের পুকুরের একটা পাশ একটু ঢালু, সেখানে পানি জমে। সো মনে হলো এখানে আসলে কি লাগানো যায়, তখন ভাবলাম যে হ্যাঁ, পানি কচু তো পানিতে ভালো হয়, তাহলে এখানে কিছু পানি কচু চারা দেওয়া যেতে পারে। এর গোড়াটা খেতেও ভালো এবং প্রচুর লতি পাওয়া যায়। সো পানি কচু চারাগুলো নিয়ে আমাদের হাড়িভাঙ্গা আম বাগানের ভিতর দিয়ে আমি হাঁটতে শুরু করলাম। হাড়িভাঙ্গা আম অবশ্য আরো কিছুদিন পরে পাকতে শুরু করবে, কিন্তু আমাদের দেশীয় আম যেগুলো আটির আম বলা হয় সেগুলো আগে ভাগেই পাকে। তাই বাগানের ভিতরে যে দেশীয় আমের গাছগুলো রয়েছে সেই আমগুলো হারভেস্ট করা হচ্ছে। সো দেখে আমি তারপর আবার হাঁটতে শুরু করলাম এবং পুকুর পাড়ে পৌঁছে গেলাম। পুকুর পাড়ে ঢুকেই আমার শাকসবজিগুলো দেখে খুব ভালো লাগছে। এখানকার শাকগুলো খেতে মাশাআল্লাহ এত সুস্বাদু হয়েছে, কারণ এখানে আমরা শাকগুলো চাষ করার ক্ষেত্রে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করি নাই, শুধু গোবর সার এবং ভার্মি কম্পোস্ট দিয়েছি, একদম ন্যাচারাল ভাবেই গ্রো করেছে আলহামদুলিল্লাহ। তারপর পুকুরের দিকে দেখলাম মাছগুলো একদম খেলতেছে, খুব ভালো লাগলো। তারপর আঙ্গুর গাছগুলো দেখলাম। আর একটা বিষয়, হ্যাঁ, আমি আঙ্গুর গাছের পুরো পরিচর্যাটা আপনাদের সাথে নেক্সট দিন শেয়ার করবো ইনশাআল্লাহ। গাছগুলোর গ্রোথ খুব ভালো হয়েছে। দেখতে দেখতে আমি তারপর যেখানে পানি কচু লাগানো হচ্ছে সেখানে গেলাম। সো এই জায়গাটাতে আসলে তেমন কিছু দেওয়া হয় নাই, শুধু গোবর এবং ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটা রেডি করা হয়েছে। এখন শুধু হালকা একটু গর্ত করে সেখানে পানি কচুর গাছগুলো লাগাই দেওয়া হচ্ছে। সো আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তীতে আবারও অন্য কোনো বিষয় নিয়ে শেয়ার করবো ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, আজকের নোট হচ্ছে আপনার ফসলি জমির ক্ষেত অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সবসময় আগাছা মুক্ত রাখবেন, তাহলে গাছের গ্রোথ যেমন ভালো হবে, বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ থেকে আপনার গাছ রক্ষা পাবে ইনশাআল্লাহ।